আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শরীয়াতুল্লাহ, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমরা ভেক্টরের তিন নাম্বার ক্লাস নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই ক্লাসে কি আছে সেটা দেখতেই পাচ্ছ, ভেক্টরের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ভেক্টরের প্রকারভেদের মধ্যে প্রথমে আমরা যে দুইটা ভেক্টর রেখেছি, এটা আসলে আমাদের সংজ্ঞা ছাড়া আর তেমন কোনো কাজে আসে না, সেটা হলো স্বাধীন ভেক্টর আর সীমাবদ্ধ ভেক্টর। এখন স্বাধীন ভেক্টর নাম দেখে বুঝতে পারছো যে এটা স্বাধীনভাবে থাকবে, অর্থাৎ যে কোনোভাবে আমরা এটাকে আঁকতে পারবো। সংজ্ঞাতে দেখো, কোনো ভেক্টরের রাশির পাদবিন্দু কোথায় হবে তা যদি ইচ্ছা মতো পছন্দ করা যায়, অর্থাৎ কি পাদবিন্দু কি। আচ্ছা, শেষ ক্লাসে আমরা পড়েছিলাম একটা ভেক্টর যদি এরকম হয় তাহলে এই যে যে শুরুর বিন্দুটা, এটাকে আমরা আসলে পাদবিন্দু বলি। তো স্বাধীন ভেক্টরের ক্ষেত্রে বিষয়টা কি? স্বাধীন ভেক্টরের ক্ষেত্রে বিষয়টা হলো তোমার পাদবিন্দু তুমি যে কোনো জায়গায় দিতে পারো, অর্থাৎ তোমার একটা ভেক্টর বলে দিল যে দক্ষিণ দিকে একটা ভেক্টর রাখো, অর্থাৎ এর দিকটা হবে দক্ষিণ দিকে, কিন্তু তোমার পাদবিন্দু নির্দিষ্ট করে দেয় না। এখন তুমি এই দিক থেকে এই যে এটা মনে এটা মনে করো দক্ষিণ দিক, আচ্ছা এটা দক্ষিণ দিক, তো তুমি এভাবে আঁকতে পারো, আবার এই বিন্দুটাকে এখানে দিয়ে এভাবে আঁকতে পারো, তোমার যা খুশি তা করতে পারো, অর্থাৎ তোমার নির্দিষ্ট করে কিছু বলা নেই, সে কারণে একে স্বাধীন ভেক্টর বলে। আর আরেকটা কি সীমাবদ্ধ ভেক্টর। আচ্ছা, এখন আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে স্বাধীন ও সীমাবদ্ধের ক্ষেত্রে বারবার পাদবিন্দুর কথাই আসছে কেন? কারণ দিক তোমার একটা নির্দিষ্ট দেওয়াই থাকবে, এটা ভেক্টর রাশির বৈশিষ্ট্য। তোমার ভেক্টরটা কোনো জায়গায় স্বাধীন নাকি পরাধীন সেটা একমাত্র বিবেচিত হবে পাদবিন্দুর সাপেক্ষে। কারণ তোমার এইখানে একটা বিন্দু যদি আমি নির্দিষ্ট করে দেই, তখন তোমার যে দিক দেওয়া আছে তোমার দিক কিন্তু অলওয়েজ নির্দিষ্ট, এটা তুমি স্বাধীন করতে পারবা না। তোমার স্বাধীন একমাত্র পাদবিন্দুটাই করতে পারবা। যে আমি বলে দিলাম যে পাদবিন্দু কোথায়, আমার কোনো মাথা ব্যথা নাই, তো তুমি এইখানে দিয়ে এভাবে একটা ভেক্টর রাখতে পারো, অথবা এইখানে দিয়ে এভাবে একটা ভেক্টর রাখতে পারো, যে কোনো জায়গায় রাখতে পারো। এখন সীমাবদ্ধ ভেক্টরের ক্ষেত্রে কি তোমাকে বলে দিবে যে নির্দিষ্ট একটা বিন্দু, মনে করো এ বিন্দু দেওয়া আছে, বলা আছে যে এ বিন্দুতে একটা বল ক্রিয়া করছে, তো সেই ক্ষেত্রে কি তোমার এ বিন্দুতেই কিন্তু ভেক্টরটা আঁকতে হবে, কারণ ভেক্টরটা ক্রিয়াই করছে এ বিন্দুতে। তো এই ক্ষেত্রে এটাকে বলা হয় সীমাবদ্ধ ভেক্টর, অর্থাৎ তোমাকে নির্দিষ্ট একটা বিন্দু দেওয়া আছে, এর সাপেক্ষে তোমার তারপর ভেক্টরটাকে আঁকতে হবে, আঁকতে হবে বলতে হিসাব করতে হবে। আচ্ছা, এবার যদি পরবর্তী পেজে চলে যাই, আচ্ছা আচ্ছা দেখো সদৃশ ভেক্টর বলা হয়েছে দুই বা ততোধিক ভেক্টর যদি একই দিকে ক্রিয়া করে তাহলে তাদেরকে সদৃশ বা সমান্তরাল ভেক্টর বলে। সমান্তরাল কথাটার সাথে অবশ্যই আমরা পরিচিত, সমান্তরাল ভেক্টর।
ভেক্টর না, অর্থাৎ সমান্তরাল কথার সাথে আমরা পরিচিত। অর্থাৎ দুইটা লাইন এভাবে যদি পরস্পর সমদূরবর্তী হয়ে চলে তখন তাদেরকে আমরা সমান্তরাল লাইন বলি। তো ভেক্টরের ক্ষেত্রে কি সমান্তরাল ভেক্টরের ক্ষেত্রেও সেম, যদি এরকম দুইটা ভেক্টর থাকে, এরকম মনে করো দুইটা ভেক্টর, তাহলে এই দুইটা ভেক্টর পরস্পরের সমান ব্যবধান রেখে অর্থাৎ একই দিকে চলছে। এটাকে কিন্তু আমরা একই দিকে বলতে পারি, কারণ এই ভেক্টরটাকে তুমি যদি তুলে নিয়ে এখানে বসিয়ে দাও তাহলে দেখবে এরকম একটা পাচ্ছ, অর্থাৎ একটার উপর আরেকটা পুরোপুরি বসে যায়। সে কারণে এদেরকে বলা হয় তোমার সমজাতীয় ভেক্টর বা সদৃশ সদৃশ ভেক্টর বা সমান্তরাল ভেক্টর বলা হয়। এখন দেখো এখান থেকে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা পেলাম যে সমান্তরাল হলে তো সদৃশ হবেই, আবার একই লাইনের উপর থাকলেও সেটাকে কিন্তু আমরা সদৃশ বলতে পারি। কারণ দেখো এই ভেক্টরটাকে কিন্তু আমি বসিয়ে এখানে নিলাম। ভেক্টরের কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেটা হলো তুমি হিসাব নিকাশের জন্য দেখা আছে তোমার মনে করো এইখানে একটা ভেক্টর আছে, এইখানে একটা ভেক্টর আছে, এভাবে দুইটা ভেক্টর দেওয়া আছে। তুমি তোমার হিসাব নিকাশের সুবিধার্থে এই ভেক্টরটাকে মনে করো টেনে এইখানে নিয়ে আসতে পারো, অর্থাৎ এটা করে দিবা তখন কিন্তু এটা মুছে যাবে। অর্থাৎ আচ্ছা এরকম একটা ভেক্টর আছে আর এরকম একটা ভেক্টর আছে, তুমি হিসাবের সুবিধার জন্য তুমি চাচ্ছ এই ভেক্টরটাকে এই পাশে নিয়ে যাবা, তুমি কিন্তু তা করতে পারো। এই ভেক্টরটাকে উঠিয়ে এইভাবে নিয়ে আসবা, অর্থাৎ এরকম হয়ে গেল, তখন কি হবে, তখন তোমার এই ভেক্টরটা মুছে যাবে, অর্থাৎ এটাকে আমি তুলে নিয়ে আসে এখানে বসাইছি। আচ্ছা তো এখানে যেহেতু বসিয়েছি তো এবার কিন্তু আমি হিসাব নিকাশ করতে পারবো, আমার হিসাব নিকাশে কোনো ঝামেলা হবে না। তো এটা হলো ভেক্টরের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য যে তুমি যে কোনো ভেক্টরকে তুমি সেম রেখে অর্থাৎ দিক সেম রাখতে হবে। এটা যেমন এখানে যখন ছিল যে দিকে ছিল এই ভেক্টরটা সেই দিকে আছে। তো এইখানে আমাদের বিন্দু নির্দিষ্ট করা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বিন্দু বলা থাকবে না কোশ্চেনে যে একদম ওই বিন্দু থেকে আমাদের হিসাব নিকাশ করতে হবে, এবং যদি বলাও থাকে যে একটা নির্দিষ্ট বিন্দুতে ভেক্টরটা ক্রিয়া করছে তাহলেও কিন্তু তুমি এভাবে সরিয়ে নিয়ে হিসাব নিকাশ করতে পারবা। ভেক্টরটা আসলে ওই বিন্দুতেই কাজ করছে, কিন্তু তুমি এভাবে সরিয়ে নিয়ে তুমি বিভিন্ন সূত্র ইউজ করতে পারবা, যেটা আমরা সামনের ক্লাসে দেখব। তো সদৃশ ভেক্টর বলতে কি, একই দিকে ক্রিয়া করছে, একই দিকে একই দিকে ক্রিয়া করা বলতেই এটা সমান্তরালে থাকবে, অর্থাৎ এরকম। এখন এখানে বিশেষ একটা জিনিস লক্ষণীয় যে এদের মান কিন্তু সমান হতেও পারে নাও হতে পারে, অর্থাৎ একই দিকে যদি ক্রিয়া করো তাহলে আমাদের এটা সদৃশ ভেক্টর, মান সমান হোক আর না হোক। মান কিভাবে বললাম, আমাদের আমরা কিন্তু প্রথম ক্লাসে দেখেছিলাম যে ভেক্টরের মান কি, অর্থাৎ এটার সমমানের যদি আর একটা ভেক্টর হতে হয়, সেম জাতীয় একটা ভেক্টর হতে হয়, অবশ্যই এই জ্যামিতিক নিয়ম যেহেতু ভেক্টর ফলো করে অবশ্যই এটা এত বড়ই হতে হবে, অর্থাৎ এটা যতটুক এটাও কিন্তু ততটুকুই হতে হবে। তো সেই হিসাবে বললাম যে এটা কিন্তু এই দুইটা কিন্তু পরস্পর সদৃশ ভেক্টর, এদের মান কিন্তু সমান না, দেখলেই বোঝা যাচ্ছে, চিত্র দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা বিসদৃশ ভেক্টর কি? বিসদৃশ ভেক্টর একটু ভাবো তো কি হতে পারে। আমাদের একই দিকে থাকলে যদি সদৃশ ভেক্টর হয়, বিপরীত দিকে থাকলে বিসদৃশ ভেক্টর হবে, অর্থাৎ একটা ভেক্টর যদি এই দিকে থাকে আর একটা ভেক্টর যদি এই দিকে থাকে তাহলেই তারা বিসদৃশ ভেক্টর, এরা পরস্পর সমান্তরাল আছে, এখানেও কিন্তু সমান্তরালে থাকতে হবে কিন্তু দিকটা হবে বিপরীত। আচ্ছা এবার পরবর্তী স্লাইডে যাই। আচ্ছা দেখো এখন দেখো সমান ভেক্টর, এই যে আগে আমরা যেইটা নিয়ে আলোচনা করলাম সেটা এখানে এসে পড়েছে। সমান ভেক্টর কিন্তু সদৃশ ভেক্টর, কিন্তু এর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি? এদের মান সমান হতে হবে। অর্থাৎ সদৃশ ভেক্টর আগে আঁকো, মনে করো দুইটা সদৃশ ভেক্টর আঁকলাম, এই দুইটা কি সমান ভেক্টর? না। সমান ভেক্টর কখন হবে? তুমি এই তুমি মনে করো এই প্রান্তটাকে দিয়ে এই যে এই পর্যন্ত যদি বর্ধিত করে দিয়ে পুরো সমান সমান করে ফেলো, তখনই কেবলমাত্র এই দুইটা পরস্পর সমান ভেক্টর হবে। অর্থাৎ দিক একই হতে হবে এবং মানও সমান হতে হবে, এদেরকে আমরা বলি সমান ভেক্টর। আচ্ছা, ঋণাত্মক ভেক্টর কি? যদি সমান ভেক্টর হয় সদৃশ ভেক্টরের সদৃশ ভেক্টর টাইপের কিন্তু মান সমান, তাহলে এটা দেখেই বোঝা যাচ্ছে যে ঋণাত্মক বা বিপরীত ভেক্টর হবে তোমার বিসদৃশ ভেক্টরের সেম টাইপ, কিন্তু এক্ষেত্রেও মানটা সমান। যেটা বলা আছে যে নির্দিষ্ট দিক বরাবর কোনো ভেক্টরের ধনাত্মক ধরলে তার বিপরীত দিকের সমমানের সমজাতীয় ভেক্টরের ঋণাত্মক ভেক্টরকে বিপরীত ভেক্টর বলে। তো সংজ্ঞাটা অনেক জটিল, আমাদের চিন্তা করতে প্রবলেম হবে, তো তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে একটা ভেক্টর মনে করো এরকম আছে, তো এটার সমান মানের কি যে, আচ্ছা এটা তোমাদেরকে আরো ক্লিয়ারলি বোঝা যাবে, প্রথমে দুটো লাইন টেনে নেই তাহলে বোঝা যাবে। আচ্ছা দেখো, প্রথমে দুটো সমান্তরাল লাইন আমরা টেনে নিলাম, ধরো এই দুটো সমান্তরাল লাইন আঁকা যে আঁকা তত একটা ভালো হয় নাই। এখন একটার দিক, এই দুটার মান তো সেম, এটা তো আমরা বুঝতে পারলাম, কারণ যে ভেক্টর জ্যামিতিক নিয়ম ফলো করে, এই লাইনটা যত বড় এই লাইনটা তত বড়, তার মানে এদের মান সেম হতে বাধ্য। তাহলে একটা ভেক্টরের দিক যদি হয় এই দিকে এবং আর একটা ভেক্টরের দিক যদি হয় এই দিকে, তখনই আমরা এদেরকে বলবো ঋণাত্মক বা বিপরীত ভেক্টর। তো এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে বৈশ মানে বিসদৃশ ভেক্টর এবং বিপরীত ভেক্টরের মধ্যে আমাদেরকে পার্থক্যটা বুঝতে হবে। আচ্ছা, তো এবার পরবর্তী স্লাইডে চলে গেলে, আচ্ছা দেখো এখানে আমাদের সেই বলা যায় আমরা ছোট ক্লাস থেকে প্রত্যেকটা টপিকেই এরকম কিছু না কিছু কোয়েশ্চেন পেয়েছি, যেটা হলো সকল এইটাই ওইটা, সকল ওইটা এটা না, এরকম টাইপের। আচ্ছা দেখো তো এখানে কি বলা আছে যে সকল সমান ভেক্টরই সদৃশ, যেটা আমরা বললাম যে সমান ভেক্টর সদৃশ ভেক্টরেরই একটা টাইপ, কিন্তু এর একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, সেটা হলো এর মান সমান। তার মানে সকল সমান ভেক্টরই কিন্তু সদৃশ ভেক্টর হবে, কিন্তু সকল সদৃশ ভেক্টর সমান ভেক্টর হবে না। কেন? কারণ সকল সদৃশ ভেক্টরের মান তো সমান না, সে কারণে ওগুলো সমান হতে পারবে না। একইভাবে কিন্তু এই জিনিসটাও। তো আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা পরবর্তী স্লাইডে চলে যাই। আচ্ছা দেখো সমরেখ ভেক্টর, এই সমরেখ ভেক্টরে কিন্তু আমরা সমান্তরাল ভেক্টর সদৃশ ভেক্টর আলোচনা করেছি। তো সদৃশ, তুমি সমরেখ ভেক্টরকে সদৃশও বলতে পারো, কিন্তু তোমার এমসিকিউতে যদি থাকে যে আলাদাভাবে যদি অপশন থাকে সমরেখ ভেক্টর একই রেখার উপর যদি দুইটা ভেক্টর থাকে তাহলে তোমাকে সমরেখই বলতে হবে, সমান্তরাল তখন সদৃশ বললে চলবে না। আচ্ছা, তো সমরেখ ভেক্টর বলতে কি বোঝায়, যে এটাও কিন্তু সমান্তরাল ভেক্টর এবং এটাও সদৃশ টাইপেরই বলা যায়, কারণ তোমাদের বইয়ের উদাহরণে দেখবা এরকম কয়েকটা ভেক্টরকে একসাথে তোমার সমরেখ ভেক্টর বলা আছে। তো এরা কিন্তু এক লাইনে নাই, এই দুইটা এক লাইনে আছে, কিন্তু এই এরা কিন্তু এক লাইনে নাই, কিন্তু তারপরও এদেরকে বলা হয়েছে সমরেখ ভেক্টর। তো এটা সদৃশ ভেক্টরেরই মতো, যে দুই বা ততোধিক ভেক্টর যদি একই সরলরেখা বরাবর বা পরস্পর সমান্তরালে ক্রিয়া করে, তো এটার সংজ্ঞায় কিন্তু আমরা পড়ে এসেছি যে একই সরলরেখা বরাবর মানেই তো একদিকে। তো আবার এখানে কিন্তু সমান্তরাল কথাটা উল্লেখ আছে, তো তোমাদের বইয়ের উদাহরণ কিন্তু সমান্তরালভাবে দেওয়া, তো সদৃশ আর সমরেখ প্রায় একই বলা যায়। আচ্ছা, সমতলীয় ভেক্টর, এটাকে আমাদের একটু বুঝতে হবে। এখানে তুমি যে শেপটা দেখতে পাচ্ছ এটা আশা করি থ্রি ডি ভাবে তুমি চিন্তা করবে, অর্থাৎ একটা বাক্স চিন্তা করো, বাক্সের ছয়টা সাইড থাকে, এই যে একটা সাইড, এই যে একটা সাইড, এই যে একটা, এই যে একটা, এই পিছনের দিকে পুরাটা একটা আর সামনের দিকে পুরাটা একটা। সামনের দিকে বলতে এই যে এই চতুর্ভুজটা আর কি বোঝানো হচ্ছে। তো এই যে ছয়টা তল, এই এক তলে যদি যেই কটা ভেক্টর থাকবে তাদেরকে সমতলীয় ভেক্টর বলা হয়, অর্থাৎ একই তলের উপরে। অর্থাৎ এই যে মনে করো বোর্ডটা, আমার মনে করো এই যে এটা কলম মনে করো একটা ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, আমার একটা ভেক্টর আছে এই বোর্ডের সাথে শুয়ে মনে করো এভাবে আছে, আর একটা এভাবে আছে, আর একটা এভাবে আছে, অর্থাৎ সবগুলো বোর্ডের উপর শুয়ে আছে। তো এই প্রত্যেকটাই হবে সমরেখ ভেক্টর, কিন্তু একটা ভেক্টর এভাবে আছে আর আর একটা ভেক্টর এই দেখো কলমটা যদি আমি এই যে তোমাদের দিকে যদি তাক করি দেখো লম্বভাবে আছে, কিন্তু এটা কিন্তু বোর্ডে শুয়ে নাই। তো এইটার দিকটা কিন্তু এই দিকে, এটা কিন্তু আর এই তলের উপর নাই, এই পুরোটা কি একটা তল, বুঝছো? আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে চিত্রে আঁকি তাহলে আরো ভালো মতো বুঝতে পারো। এই যে যে একটা তল আছে দেখো তোমার, আচ্ছা এই যে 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 একটা তল আছে দেখো, এটা থ্রি ডি ভাবে চিন্তা করো, আশা করি বুঝতে পারবা। এই যে একটা তল আছে দেখতে পাচ্ছ, এই তলটার উপর যেই কটা ভেক্টর থাকবে, অর্থাৎ এই তলে যদি আমি ভেক্টর কিছু আঁকি, যেমন এই যে, আচ্ছা এই তল বরাবর যদি এরকম একটা ভেক্টর থাকে, এরকম একটা ভেক্টর থাকে, এরকম একটা ভেক্টর থাকে, এই প্রত্যেকটা কি তলের সাথে শুয়ে আছে, অর্থাৎ তলের উপরে, কোনো এই দিক বরাবর না, বুঝতে পারছো বিষয়টা? আবার একইভাবে যদি এই তল বরাবর এরকম থাকে, এরকম থাকে, যেরকম ইচ্ছে সেরকম থাকে। আবার এই তল বরাবর যদি চিন্তা করি আমি এরকম মনে করো ভেক্টর আছে, এই যে এরকম ভেক্টর, অর্থাৎ তলের উপরে আছে, এইগুলাকে একসাথে একসাথে বলা হয় আর কি সমতলীয় ভেক্টর, অর্থাৎ একটা তল গঠন করে তলের উপরে থাকে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী স্লাইডে চলে যাই। আচ্ছা, সঠিক ভেক্টর। আচ্ছা, প্রথম দুইটা সংজ্ঞার মতো এই দুইটা সংজ্ঞাও আমাদের ম্যাথের ক্ষেত্রে তেমন একটা বেশি কাজে আসে না, এমসিকিউতেই আসে অথবা সংজ্ঞাতেই আসে। তো সেটা হলো সঠিক ভেক্টর। সঠিক ভেক্টর কি? যার মান আছে, অর্থাৎ আমরা যদি নর্মালি এরকম একটা, আচ্ছা আমরা যদি নর্মালি সাধারণভাবে একটা ভেক্টর আঁকি, এটা এই তো, হ্যাঁ, আমরা যদি সাধারণভাবে যে কোনো ভেক্টর আঁকি, অর্থাৎ তুমি লাইন টেনেছো মানেই এটা একটা সঠিক ভেক্টর। কারণ কি, জ্যামিতিক নিয়ম অনুযায়ী লাইন টানছো মানেই লাইনের একটা দৈর্ঘ্য আছে মানেই তোমার ভেক্টরের একটা মান আছে, তো এগুলো একটা সঠিক ভেক্টর। এখন নাল ভেক্টর কি? নাল ভেক্টর হলো যেসব ভেক্টরের কোনো মান নেই, শূন্য ভেক্টর। এখন বলতে পারো যে শূন্য ভেক্টর আবার কিভাবে হতে পারে? হতেই পারে। যেমন মনে করো তোমার ওই যে সরণের একটা উদাহরণ দিয়েছিলাম ফার্স্ট ক্লাসে, তুমি মনে করো এই, এই দিক বরাবর পাঁচ মিটার চললে, এই দিক বরাবর পাঁচ মিটার চললে, তো এখানে তোমার দূরত্ব কত? এই দিক বরাবর মনে করো পাঁচ মিটার, এই দিক বরাবর পাঁচ মিটার। আচ্ছা, দূরত্ব কত? তোমার দূরত্ব সমান সমান কিন্তু দশ মিটার হবে, কিন্তু সরণ সমান সমান কত? এখানে সরণ সমান সমান শূন্য মিটার, সরণ সমান সমান শূন্য মিটার। এখন সরণ কি? সরণ একটা ভেক্টর রাশি, তো ভেক্টর রাশির মান তো ভেক্টরই হয়। ভেক্টর রাশির মান ভেক্টর বলতে, আচ্ছা ভেক্টর রাশির মান বলতে কিন্তু একটা স্কেলার কোয়ান্টিটি বোঝায়। আমি এখানে ভ্যালু ভ্যালুর বিষয়টা মেনশন করছি আর কি। মান ওইখানে আসলে এই অধ্যায়ে একটা টার্ম আছে যে ভেক্টর রাশিকে যদি তুমি স্কেলার মান স্কেলার ফর্মে নিয়ে যাও তাহলে সেটাকে বলে ভেক্টরের মান। বুঝতে পারছো বিষয়টা? অর্থাৎ যে মানটা আমরা কাউন্ট করি, এই যে লাইনের দৈর্ঘ্য অনুযায়ী একটা আনুপাতিক যে হিসাব হবে সেটা। আচ্ছা, এখানে আমি যেটা মিন করছি যে সরণের যে একটা ভ্যালু আছে, ওই ভ্যালুটা তো একটা ভেক্টরই হবে। অর্থাৎ সরণ সরণের তো একটা তোমার ভেক্টর কোয়ান্টিটি না, তো এটাকে ভেক্টর দ্বারাই তো প্রকাশ করতে হবে। তো এই ক্ষেত্রে তোমার দূরত্ব দশ মিটার, কিন্তু সরণ কি পাঁচ মিটার, পাঁচ মিটার তোমার মনে করো এটা যদি হয় এস ওয়ান সরণ ভেক্টর এবং এটা যদি হয় এস টু সরণ ভেক্টর, তাহলে এখানে আমি পাচ্ছি S one minus S two সমান সমান হবে জিরো ভেক্টর। এই যে এভাবেই এটাকে প্রকাশ করা হয়, এটা হলো জিরো ভেক্টর। আর জিরো ভেক্টরের মান কি? এই যে জিরো ভেক্টরটা হলো একটা ভেক্টর, এটার মান যখন তুমি বলবো মান বলতেই আমরা যেটা বললাম যে স্কেলার স্কেলার কোয়ান্টিটি বোঝাই, তো সেই ক্ষেত্রে এটার মান হলো জিরো, কিন্তু এই যে এই চিহ্ন দ্বারা এটাকে ভেক্টর আকারে প্রকাশ করতে হয়। তো এটাই হলো নাল ভেক্টর, যে সমমানের দুইটা ভেক্টর যদি তুমি একটা আরেকটা থেকে বিয়োগ করো অথবা একটার দিক এবং আরেকটার দিক যদি বিপরীত হয়, তো সেই ক্ষেত্রে তাদের যে যোগফল হয় সেটাই তোমার একটা নাল ভেক্টর হয়। এবং এখানে সবচেয়ে মনে রাখার যে বিষয়টা সেটা হলো নাল ভেক্টরের পাদবিন্দু ও শীর্ষবিন্দু একই বিন্দুতে হয়, যেটা বললাম যে লাইন টেনেছো মানেই ওটা সঠিক ভেক্টর, কারণ ওটার একটা মান থাকবে। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি এই যে এই জিনিসটা কিন্তু এমসিকিউতে বহুবার এসেছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো নাল ভেক্টরের সুনির্দিষ্ট কোনো দিক নেই, কারণ এটার পাদবিন্দু যা তোমার, আচ্ছা এখানে দেখো এটার পাদবিন্দু যা শীর্ষবিন্দু সেখানে, তো তুমি এটার দিক কিভাবে চিন্তা করবে? কারণ আমার একটা বিন্দু যদি পাদবিন্দু এখানে হয় শীর্ষবিন্দু এই দিকে হয়, আমি বলতে পারি যে দিক এই দিকে, পাদবিন্দু এখানে শীর্ষবিন্দু এইদিকে, আমি বলতে পারি দিক এই দিকে। কিন্তু তোমার একই জায়গায় যদি পাদবিন্দু একই জায়গায় যদি শীর্ষবিন্দু হয়, তুমি কিভাবে বলবা যে এটার দিক কোন দিকে? তো সেই সেই হিসাবে আর কি তোমার নাল ভেক্টরের কোনো সুনির্দিষ্ট দিক নেই।
আচ্ছা, তো এবার হলো একক ভেক্টর আর অবস্থান্তর ভেক্টর। একক ভেক্টর আপাতত এবং একক ভেক্টর এবং অবস্থান্তর ভেক্টর নিয়ে তোমরা নেক্সট লেকচারে একটু বিস্তারিত জানতে পারবে। আপাতত এটুকু জেনে রাখো যে যে সকল ভেক্টরের মান এক একক, অর্থাৎ এক, যে সকল ভেক্টরের মান এক একক তাদেরকে আমরা একক ভেক্টর বলি। আর অবস্থান্তর ভেক্টর কি? অবস্থান্তর ভেক্টর আশা করি তোমরা নাইন টেনে পড়েছো, অথবা তোমরা যদি স্কিপও করে থাকো তাহলে নেক্সট ক্লাসে তোমরা বিস্তারিত জানতে পারবে। সেটা হলো আমরা যদি এভাবে একটা অক্ষ আঁকি, কার্তেশীয় অক্ষ, অর্থাৎ এভাবে এক্স অক্ষ, এটা হলো এক্স ড্যাশ, এটা হলো ওয়াই, এটা হলো ওয়াই ড্যাশ। তো এই যে মূলবিন্দু, এই মূলবিন্দুটাকে আমরা কি বলি? মূলবিন্দুটাকে বলি জিরো জিরো। এই মূলবিন্দুর সাপেক্ষে কোনো বিন্দুর যে অবস্থান আমরা নির্ণয় করি সেটাকে আমরা বলতাম, সেটাকে আমরা বলি আর কি অবস্থান্তর ভেক্টর। অর্থাৎ এই মূলবিন্দুর সাপেক্ষে মনে করো এইখানে একটা বিন্দু আছে, তো এই মূলবিন্দুর সাপেক্ষে এটাকে আমরা কিভাবে হিসাব করতে পারি? এইভাবে যদি একটা লাইন টেনে দাও, দেখো এইভাবে তুমি একটা লাইন টেনে দিলে, তো লাইন টেনে দিলে কি হলো, এই দিক বরাবর এই যে যে একটা লাইনের মান পেলে, তুমি মনে করো লাইনের মান পেলে পাঁচ একক, আর এই যে একটা মনে করো থিটা পেলে, কোণ পেলে, অ্যাঙ্গেল পেলে, এই অ্যাঙ্গেলটা মনে করো থার্টি ডিগ্রি। তো আচ্ছা, পাঁচ মিটার দৈর্ঘ্যের যদি একটা লাইন টানো এবং আমি যদি বলে দিই সেটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, তাহলে কিন্তু এই একটা মাত্র বিন্দুই পাওয়া সম্ভব। তার মানে কি, আমরা একটা লাইন এবং তার অ্যাঙ্গেল দিয়ে আমরা কিন্তু একটা বিন্দুকে নির্দিষ্ট করে দিলাম। এভাবে কিন্তু তোমরা পোলার পোলার যে স্থানাঙ্ক ব্যবস্থা ছিল সেই ক্ষেত্রে কিন্তু আমরা এভাবে হিসাব করতাম যে এটা এই পরিমাণ আমরা হিসাব করতাম যে কত দূরে আছে এবং অ্যাঙ্গেলটা দেওয়া থাকতো, এটাকে বলা হতো মডুলাস। আচ্ছা, ওইদিকে না যাই। তো এইখানে দেখো যে আমরা একটা মান দিয়ে একটা লাইনের একটা মান দিলাম যে পাঁচ একক এবং একটা অ্যাঙ্গেলও দিলাম থার্টি ডিগ্রি, এর মাধ্যমে আমরা নির্দিষ্ট একটা বিন্দুকে কিন্তু আইডেন্টিফাই করতে পারতাছি কার সাপেক্ষে, মূল বিন্দুর সাপেক্ষে। তো মূল বিন্দুর সাপেক্ষে তুমি একটা নির্দিষ্ট বিন্দুকে আইডেন্টিফাই করতে পারতেছো। তো এই ক্ষেত্রে তোমার মানও আছে, কোণ আছে, কোণ মানেই দিক। তো মান আর দিক কার থাকে? অবশ্যই ভেক্টর রাশির থাকে। তার মানে একটা ভেক্টর রাশি দ্বারা আমরা মূল বিন্দুর সাপেক্ষে আর একটা বিন্দুর অবস্থান আমরা নির্দিষ্ট করতে পারলাম। তো এটাকে আমরা বলি অবস্থান্তর ভেক্টর। তো এটা নিয়ে নেক্সট ক্লাসে বিস্তারিত আলোচনা করা হবে। তো সরণ ভেক্টরটাও তোমাদেরকে নেক্সট ক্লাসে একটু দেখিয়ে দেওয়া হবে, কারণ এটা অবস্থান্তর ভেক্টরের সাথে কানেক্টেড। এটা আপাতত মনে রাখো যে দুইটা বিন্দুর যদি তোমার মনে করো, আচ্ছা তোমাদেরকে হালকা একটু দেখাই, হয়তো বুঝবা না, যে মনে করো এই বিন্দুর সাপেক্ষে এখানে একটা বিন্দু আছে, এই বিন্দুর অবস্থান্তর ভেক্টর হলো আর ইনিশিয়াল, আর এখানে একটা অবস্থা, এখানের এই বিন্দুটার হলো আর ফাইনাল, ঠিক আছে, আর ফাইনাল। এটা হলো দুইটা বিন্দুর অবস্থান। এখন তুমি চাইতাছো তুমি এই ভেক্টরটা নির্ণয় করবা, ইনিশিয়াল বলতে এই ভেক্টরটার আগে আদি বিন্দুটাকে আমরা মিন করছি। তো তুমি চাইতেছো এই ভেক্টরটাকে মিন বের করবা, অর্থাৎ এই ভেক্টরটাকে যদি আমরা পাশে এনে কি এইভাবে এই ভেক্টরটার মান বের করো, মান না অর্থাৎ এই ভেক্টরটাকে বের করবা। তো এই ভেক্টরটাকে বের করার সূত্র হলো এটা। এখন কেন এই দুইটাকে বিয়োগ দিলে এটা আমরা পাবো, এটা কিন্তু লজিক্যালি কিন্তু সেন্স মেক করে না সাধারণ বীজগণিত বীজগাণিতিক নিয়ম অনুযায়ী, কিন্তু ভেক্টর এটা সেন্স মেক করে। কিভাবে করে সেটা আমরা সামনে দেখতে পারবো। আচ্ছা, চোদ্দ নম্বর হলো বিপ্রতীপ বা ব্যতিহার ভেক্টর। এখানে কি দেখো, তোমার দুইটা ভেক্টর যদি এভাবে থাকে, মনে করো এইভাবে আছে, এটার এটা যদি সাত একক হয়, এটার মান হলো সাত একক, আর এটার মান যদি হয় ওয়ান বাই সেভেন একক। আচ্ছা, তার মানে মান যদি একটা আরেকটার উল্টা হয়, কেমন উল্টা, মানে কি বলা যায় আর কি, গুণোত্তর বিপরীত বলা হয় এই টার্মটাকে। অর্থাৎ তোমার একটা মান যদি আর একটা মানের উল্টা হয়, এখন উল্টা কিন্তু দুইভাবে, একটা যোগাত্মক বিপরীত আর একটা গুণাত্মক বিপরীত। যোগাত্মক বিপরীত কি সেভেন মাইনাস সেভেন, এরা হলো পরস্পর যোগাত্মক বিপরীত। আর গুণোত্তর বিপরীত বলতে এভাবে বোঝায়, একটা সেভেন হলো আর একটা ওয়ান বাই সেভেন। তো মনে করো এই ভেক্টরটার মান হলো ওয়ান বাই সেভেন আর এই ভেক্টরটার মান হলো সেভেন একক। তো এরা পরস্পর বিপরীত ভেক্টর, অর্থাৎ এভাবে যদি মান উল্টা হয় তো সেই ক্ষেত্রে এদেরকে বলা হয় বিপরীত ভেক্টর। তো আমরা ভেক্টরের প্রায় সবগুলো প্রকারভেদই কভার করার চেষ্টা করেছি, আশা করি সব কিছু বুঝতে পেরেছো। ইজি পাঠশালার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।